Hi friends, welcome back to my channel. আজ সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল উঠে আমি ব্লগ স্টার্ট করে দিয়েছি। আর ওদিকে হচ্ছে মামুনি কাচাকুচি করছে, মানে জামাকাপড় কাচাকুচি করছে। মামুনি আজকে আমার থেকে আগে উঠেছে, কারণ আমি সারা রাত তো মানে মামাম ঘুমাতে পারিনি যেহেতু, তাই না আমিও মামামের মাও ঘুমাইনি। মামামের শরীর খারাপ থাকলে মামামের মা কি ঘুমাতে পারে? যাই হোক, বলছি কি হয়েছে না হয়েছে, আগের ভিডিও তো বলেও দিয়েছি। তো এখন উপরে ঘরটা পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে যাব নিচে, নিচে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে গিয়ে মামুনির সাথে একটু হেল্প করে নেবো, কারণ মামুনি আজকে তাড়াতাড়ি উঠে গেছে, উঠে কাজ বাজ স্টার্ট করে দিয়েছে। তো আমি যাই গিয়ে মামুনির সাথে হেল্প করি আর উপরে ঘরটা জলদি জলদি পরিষ্কার করে নিই। চলো।
আর এই যে মামুনির জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, তো আমি বললাম তুমি যাও রান্না করো, আমি এগুলো সব ছাদে নিয়ে গিয়ে শুকো দিয়ে আসছি। আর একটু চা খেয়ে নিই তার আগে। আর চিনি এখানে সবার বাড়িতে বাড়িতে ও ছাড়া পেলে এখন করে সবার বাড়িতে বাড়িতে গিয়ে ঘোরে। আর এই যে আমার চাও চলে এসেছে, চাটা ঝটপট খেয়ে নিয়ে উপরে যাই।
আর এখন এসেছি ছাদে, চা খাওয়া কমপ্লিট। তো এই জামা কাপড়গুলো শুকো দিয়ে দিই। জামা কাপড়গুলো রেখেছিলাম যে আমি কাচবো বলে, যে মানে এখানে বেশিরভাগই আমারই জামা কাপড় আছে, আমার, বিপ্লবের, মামামের। তো ভেবেছিলাম সকাল সকাল উঠে আজকে কেচে নেবো, কিন্তু মামামের কালকে রাত্রেবেলা খুব জ্বর এসেছিলো, যার জন্য ও ঘুমাতে পারিনি, আর আমি তো ঘুমাইনি, ওর শরীর খারাপ, আমি কি করে ঘুমাই। তো উঠে দেখলাম, উঠেছি নটার সময়, লেট হয়ে গেছে, তাড়াতাড়ি উঠছিলাম তো আর মানে সারা রাত জাগার পর না আর তাড়াতাড়ি উঠতে পারিনি। তো দেখলাম মামুনি সব কেচে নিয়েছে, মানে মামুনি সব কাচাকুচি হয়ে গেছে, হয়তো মামুনি এখন রান্না করতে যাবে। আর আমি এগুলো সব, আমি বললাম দাও আমি তাহলে ছাদে মেলে দিয়ে আসি। তো এগুলো সব ছাদে মেলে তারপরে হচ্ছে গিয়ে মামামকে তুলবো, তুলে ওকে কিছু খাইয়ে ওষুধ খাইয়ে দেবো। আর আমি না ওকে মানে রাত্রিবেলা জ্বরটা মাপছি, মানে একশোর উপরে না গেলে আমি তো ওষুধও খাওয়াতে পারবো না, কিন্তু গাটা গরম, আমি কি জানি বুঝতে পারছি না আমার কি থার্মোমিটারটাই খারাপ হয়ে গেছে না কি, যার জন্য ওষুধটাও খাওয়াইনি। নাহলে রাত্রিবেলা তুলে আমি ভাবছিলাম যে ওষুধটা খাইয়ে দেবো, তো এখন দেখি উঠিয়ে ওষুধটা খাইয়ে দেবো। আমার কাছে দুখানা থার্মোমিটার আছে, তো আরেকটা দিয়ে চেক করে দেখবো সকাল, মানে এখন গিয়ে একবার চেক করে দেখবো। সেটা উপরে ঘরে আছে বলে রাত্রিবেলা আর এ করা হয়নি। রাত্রিবেলা আমি ওই যেটা নিচের ঘরে ছিল থার্মোমিটারটা, ওটা দিয়েই বারবার চেক করছিলাম। যাই যাই হোক, যাই গিয়ে এগুলো মেলে দিই। সব জামা কাপড় দেওয়াও কমপ্লিট। আর গাছগুলোতেও না একটু করে জল দিয়ে দিয়েছি, কারণ সকালবেলার টাইমটা একটু জল না দিলে গাছগুলো পুরো মানে সেই মনে হয় বেলার দিকে যেন মরে গেছে এরকম লাগে, পুরো নেতিয়ে যায়। বিশেষ করে ওই দিকের গাছটা সেদিনকার তো আমি দেখে ভেবেছি মরেই গেছে। সকালবেলা জল দেওয়া হয়নি, আর এত রোদ ছিল, আর আজকেও রোদটা ভালোই আছে।
তো নিচে যাই এবারে, দেখি মামাম উঠেছে কিনা। কি স্বভাব হয়েছে এখন ফোন দেখার, কে জানে। আর পাগুলো কি করেছে পেন দিয়ে কালি দিয়ে। ওর জন্য টিভি ঠিক করলাম, সেখানে ও সারাক্ষণ এখন ফোন দেখছে। সকালবেলা উঠে আমি উপর থেকে আসলাম, এসে দেখি ও ফোন দেখছে। একটু জল খা, জল খা, চালিয়ে দিচ্ছি, জল খা। জল খেতে চায় না, মানে আমি আমাকে ও জ্বালাচ্ছে জ্বালাচ্ছে।
আমার রাজা কোথায়? আমার দাদা এসছি বাবা, আমার নামান নামান ও কি রে?
আর এই হচ্ছে সকাল সকাল মামামের জামা চলে এসেছে, যেটা মামুনি আমাকে অর্ডার দিতে বলেছিল, মানে মামুনি মামামকে এই জামাটা পুজোর জন্য গিফট করেছে। তো অনেক জামা কাপড় হয়ে গেছে। একদিন তোমাদেরকে না শুধু ওর জামা কাপড়গুলোকে দেখাবো, মানে কতগুলো জামা হয়েছে, জুতো হয়েছে, সব তোমাদেরকে একদিন দেখাবো। আর জামাটা পরে কি ঢং করছে, ওটা খুলতেই চাইছে না। অন্যান্য জামাগুলো পরতে চায় না, আর এটা পরে এখন আর খুলতে চাইছে না।
শোনাই জুতো পরে নিয়েছে, জামা পরে নিয়েছে, বলছে ঘুরতে। এই শোনাই, তোমার নাম কি একটু বলে দাও। আরে এখানে বলে যাও, এখানে বলে যাও, দিদি খাচ্ছে, এখানে আসো। তোমার নামটা একটু বলো, বলো, নিজেই দেখিস ভিডিওগুলো তারপরে বল তোমার নাম কি। এইটা আবার কবে দিয়ে তোর নাম হলো?
আগে নাম বলো,
নামটা বল।
নাম বলো, নাম বলো। এসো।
ও ভিডিও করলে কোনো কিছু করে না। শোনাই বল, শোনা একটু বলো, নাম বলো প্লিজ। তাহলে একটা লজেন্স দেবো, লজেন্স দেবো। বলো নাম বলো। দেবো না কিন্তু, বলো নাম বলো, তবে দেবো। বলো বলো নাম বলো, যা নাম বলে যা।
নজেন দেবো, নাম বলো। আমার কাছে নজেন আছে, নাম বলো,
নামটা বলতে হবে তো।
নাম বলো, নজেন দেবো। এই যে নজেন দেবো, দাঁড়াও।
কি বোকা,
ভালো করে জোরে বল।
কি চক্রবর্তী,
কি চক্রবর্তী বলো, তোমার নাম কি?
এই লজেন্সের জন্য ওই জন্য ওরম করে বলছে।
আগে ভালো করে, ভালো করে, ভালো করে। নাম কি? নাম কি? নাম কি?
আকাশ
হ্যাঁ,
আমার বন্ধ হয়ে গেছে। ও খুব ইয়ার্কি করছে, খুব ইয়ার্কি করে করে নাম বলছে। একটু আগে পুরো বললো।
আগে কি সুন্দর ভালোভাবে বলে।
ও ভিডিও করলে এরকম করে না।
গিলে নেবে না তো?
এবার মাকে দেখো।
একটু তেল লাগিয়েছি, আর হচ্ছে গিয়ে এখন স্নানে ঢুকেও ছিলাম, ঢুকে বেরিয়ে আসলাম কারণ আমার লকারের চাবি হারিয়ে গেছে, অনেকদিন আগে বলেছিলাম। তো সেটাই ঠিক করার জন্য আসছে, মানে লকারের চাবি বানানোর জন্য আসছে, ফোন করলো এক্ষুনি। তো আমি বারবার এটাই ভাবছিলাম যে আমি যখন স্নানে ঢুকবো তখন না চলে আসে, যেটা মন বলে সেটাই হয়। যাই হোক, উনি তো বললো আসছে, আমি দেখতেই পাচ্ছি না কোথায় আসছে। বসি, মানে আমার না শুধু খরচা আর খরচা খরচা, যত মানে খরচাটা বাঁচাতে যাই কিন্তু ততই খরচা হয়ে যাচ্ছে। যে টিভিটা এই সময় খারাপ হওয়ার কোনো দরকার ছিল না, লকারের চাবিটা এই সময় হারানোর কোনো দরকার ছিল না। তো লকারের চাবি বানাতে গেলে তো এখন পাঁচশো হাজার টাকা তো মনে হয় লেগেই যাবে, জানি না কত লাগবে। আবার ওনার যাতায়াতের ভাড়াটাও দিতে হবে। ওহ বাবা, আসুক।
তো আমি ভেবেছিলাম লকারের চাবি বানাতে অনেকগুলো টাকা লেগে যাবে, কিন্তু না, অনেক কমই লাগলো, চারশো টাকায় হয়ে গেছে। উনি পাঁচশো টাকা বলেছিল, কিন্তু চারশো টাকা বলতে উনি হ্যাঁ বলে দিল। আর মামুনি বললো যে অনেক কমই হয়ে গেছে, মামুনির নাকি আলমারির চাবি হারিয়ে গেছিলো, তো অনেক টাকাই লেগেছিল।
মাথার উপর দে, মাথার উপর দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এ, হয়েছে হয়েছে হয়েছে। নো না না, ওটা তো ফুল তো। নম করো ঠাকুরকে, নম করো না ঠাকুরকে, নম করো না।
হয়ে গেছে, তুমি আর পারবে না, আমি সব ঠাকুরকে মালা টিপ পড়ছে ঠাকুরের কাছ দিয়ে নিয়ে নিয়ে, ঠাকুরের কপাল থেকে নিয়ে নিয়ে টিপ পড়ছে। ঠিক আছে, এখান দিয়ে টিপ নিয়ে ওখানে পড়ে, আবার ওখান দিয়ে টিপ নিয়ে নিজের মাথায় পড়ে।
দু হাতে ভর্তি করছি টিপ।
শোনাই না,
দু হাত দিয়ে টিপ পড়তে হয়।
বস, এই আসনটা হচ্ছে ওর, ও আমাকেও বসতে দেয় না, ও নিজেও বসে।
বসো বসো ওখানে বসো।
ঠাকুরের ধূপ নিয়ে এসে এখানে পুতুলগুলোকে ঘোরাচ্ছে। মামা ওখানে না, ঠাকুরকে ঠাকুরকে চলো। বাবা গো, আমার ছোট লক্ষ্মী পুজো দিচ্ছে গো। হ্যাঁ, চারিদিকময়, এখানে করো ঠাকুরকে, সব ঠাকুরকে ঘোরাও।
দিয়ে দাও, ওটা দিয়ে দাও মা, কোথায় তুমি ছ্যাঁকা খেয়ে যাবে, দিয়ে দাও আমায়, দিয়ে দাও। তো স্নান পুজো সব কমপ্লিট। আর আজকে সানডে, যার জন্য আজকে চিকেনও হয়েছে। আর এখানে ভাজাভুজি অনেক কিছু হয়েছে, যেগুলো আমি কিছুই নিইনি, কারণ চিকেন হলে আমার অন্য কিছু লাগে না, তো আমি শুধু চিকেনটাই নিয়েছি।
পুরো একদম মানে পরের সপ্তাহে যায়নি, কালকে যাবে।
দিদিকে দিদিকে হাঁপা দিয়ে দাও, দিদিকে একটা হাঁপা দিয়ে দাও।
কালকে ক তারিখ?
তুমি দিয়ে দাও, তুমি একটা দাও।
টাটা সোনা, আবার আসবে।
বাইশ, কালকে তেইশ তারিখ। মানে ওই মানে পুরো একদম বাইশ তারিখ অব্দি স্কুল
টাটা করো মা, টাটা করো।
টাটা করো দিদিকে, টাটা করো তো আমার।
যায়নি।
আর তোমার নামটা বলে দাও একবার।
আকাঙ্ক্ষাটা কে বলবে?
আকাঙ্ক্ষা।
শুধু এখন চক্রবর্তী বলো না,
হ্যাঁ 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 হ্যাঁ।
বলা আকাঙ্ক্ষা।
না না তোমার না না ওকে লিখতে হবে না, আমি ওই ক্লাসে কথা বলে এবার তোমরা লিখো।
না পুরোটা বলতে হবে।
বলা আকাঙ্ক্ষিতা।
সরো সরো, গাড়িটা সরে বাবা, গাড়ি ঘুরে চলো।
বলো, নাম বলে দাও দিদিকে। আকাঙ্ক্ষা,
আকাঙ্ক্ষা।
তোমার নাম বলে দাও।
দিদিতা।
হ্যাঁ, রিদিতা কি?
দিদিতা। দিদিতা দাস।
হ্যাঁ
ওর নাম আকাঙ্ক্ষা না?
হ্যাঁ, আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা চক্রবর্তী।
ওখানে অনেকগুলো খেলনা আছে।
কি হচ্ছে এটা? কিছু বলছি না বলে ছেড়ে দাও, ছেড়ে দাও।
মাকে মারে না, মাকে মারে না, মাকে মারে কেউ?
আমার কাছে যেন আর না আসা হয়, যার কাছে ইচ্ছে যাও, আমার সাথে আর কোনো কোনো কথা বলবি না আর। থাক, আমি উপরে চলে যাচ্ছি। তো আমি আর মামাম বেরিয়েছি, বেরিয়ে হচ্ছে গিয়ে প্রচুর, এই যে প্রচুর আর বিট্টুর সাথে দেখা করতে এসেছি ওদের দোকানের সামনে। আর এই যে এই ফোনটা হচ্ছে কি ওরা নতুন কিনলো আজকেই, কারণ বিট্টুর ফোনটা খারাপ হয়ে গেছে। বিট্টু অনেক কিন্তু ভালোভাবে ফোন ইউজ করে। ওই ফোনটা কতদিনের ছিল, মানে কতদিন চলেছিল?
তিন বছর, সাড়ে তিন বছর।
ওই চার বছরই ধর। আর বিপ্লব দা এক বছরের ফোন শেষ।
বিট্টু সবকিছু খুব যত্ন সহকারে থাকে।
আমি আর মামাম ঘুরতে বেরিয়েছিলাম, আর এসে ওদের ফোন দেখে নিলাম। এবার ওরা মিষ্টি খাওয়াবে, ফোন কিনেছে নতুন।
হ্যাঁ, তো আমি ফোন করেছি, তুই আমাকে টাকা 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 টাকা।
আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে এত গরম আর পারছি না। মামা মামাম আমার কোলে কোলে পুরোটা গেছে, আর এখন একটু একটু হাঁটিয়েওছি। আর এখন হচ্ছে গিয়ে পুচুর কোলে ছিল, আর পুচু একটু ঠাকুর প্রণাম করতে ওখানে দাঁড়ালাম, তখন ওকে একটু নামালো, এখন একটু হেঁটে হেঁটে যাচ্ছে। ভীষণ গরম, ভীষণ।